এই যে ঠিক আছে, মাংস এখন এখানে গরম।
আমাকে একটু দাও। মাংস গরম, তা কি হয়েছে, দাও একটু খাই।
তোমার হাতে নয়,
কেন? দাও দাও, ও তোমার হাতে গরম লাগবে, আমার হাতে লাগতে দিবা না? ওরে আমার সোনা রে, সোনা, I love you বাবাই। দাও। আমার বাবার এত বুদ্ধি, মানে কি বলবো, জাস্ট কি বুদ্ধি হয় রিয়া, হাসিও পায়, ভালোও লাগে। মাংস দিয়েছো?
দাঁড়াও, গরম,
গরম হোক না ঠান্ডা হবে?
দাঁড়াও, ঠান্ডা।
ও ঠিক আছে, ও পাকায় হাওয়ায় ঠান্ডা করে নিলা?
এবার দাও, এবার তোমার হাতে দিলাম, এবার দাও।
ঠিক আছে।
এবার একটু আমার কাছে দাও, আর দিতে
নাও নাও নাও, খাও। হাড্ডি খাবা? খাও হাড্ডি। ছি, ওটা কামড়ায় না বাবাই, ফেলে দাও, ওটা মুখের ভিতরে দিয়ে দিলে, ওটা এমনি খেতে হয় তাই না? ফেলে দাও, দাও।
হ্যাঁ, আমি দাও।
ঠিক আছে, আমি খেয়েছি। নাও, তুমি এবার নিয়ে রান্না করো আবার। হ্যাঁ ঠিক আছে,
এবার একটু ছবি তুলে আমি না,
ছবি তুলবো তোমাকে? ঠিক আছে দাও।
তুমি বলবে মামি কি করে কি রান্না তুলতো, তুমি বলবো কি আপনি দাও না, আমি বলবো কি আর গরম চেঁচে নিয়ে হইতে পারবো।
ও তাই বলবো আমি?
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা দাও, হাড্ডিটা দাও।
এখানে দাও, আমি কেন বলছি
ঠিক আছে, তুমি একটু খাও। হ্যাঁ
বলি একটু মাংস কেন, এটার মধ্যে পোকা আছে কিন্তু।
দাও দাও। তাই?
হ্যাঁ, এইটা ফেলে দে, ফেলে দে।
হ্যাঁ ওটা পোকা, তাই তো।
এইটা ভালো, এইটাই চাও।
এটা ভালো, ঠিক আছে দাও। বাহ।
এটা মধ্যে পোকা,
হুম, তো আমার মেয়ে আমার সাথে এরকম করে প্রত্যেকদিনই মোটামুটি মা মেয়ে আমরা খেলা করি। আমার সারাদিনের সাথী, আমার সারাদিনের সাথী কে?
আমি
তুমি। আমার বাবাই জানে, ঠিক আছে। সকাল থেকে রান্না বান্না হয়ে গেলে, তারপর বিকেল থেকে তো তেমন কোনো কাজ থাকে না, জামা কাপড় ভাঁজ করা, ঘর গোছানো এছাড়া।
পোকা নয়, পোকা
তো তখন আমি মাম্মার সাথে এরকম বসে বসে খেলা করি, তাই না বাবাই?
আরে দুটো তো পোকা, তুমি তিনটা খেয়ে নাও,
এই দেখো বিছানাটা দেখো, আর সব খেলনাগুলো নিচে ফেলে রেখে দিয়েছে ওপাশে।
তুমি তিনটা নেও।
ঠিক আছে তুমি খেলা করো, আমি একটু শুই। হ্যাঁ বাবাই?
না না, তুমি তুমি দাঁড়াও, তুমি দুটো নেও, তুমি তিনটা নাও, তুমি দুটো।
কেন?
আরে দুটো দেও, দুটো দিয়েছে।
কিন্তু টিভি আমি
টিভি বন্ধ করব না?
না।
ঠিক আছে, ঠিক আছে। কি বললা?
টোটো যাই বন্ধ তুলেছি।
কি বন্ধ করে দিলে? ক্যামেরা বন্ধ করে দিলে কষ্ট হয় তোমার?
হুম।
বাবা, এই ব্যাপার। আমার মেয়ের কথা শোনো তোমরা, বলছে বন্ধ করলে নাকি ওর কষ্ট হয়।
বন্ধু না কিন্তু তুমি এই জন্য
কি আছে গো?
মাংস।
তো একটু আগে বললে ডিম আছে, আবার বলছো মাংস আছে।
মাছের মধ্যে ডিম আছে।
তাই?
দাঁড়াও, দেখেছি।
ডিম বিক্রি করছেন কত করে?
ডিম মাংসতে মাছতে মাছতে মাছতে।